এক গ্রামে একজন সাধু বসবাস করত। সে দিনরাত তপস্যা করত আর তার ভগবানের ওপর খুব ভক্তি বিশ্বাস ছিল। একবার গ্রামে খুব প্রবল বৃষ্টি হয়েছিল, তার ফলে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছিল। বন্যার জল ধীরে ধীরে বাড়তে থাকায় গ্রামের লোকজন সুরক্ষিত স্থানে চলে যেতে শুরু করেছিল। লোকজনেরা সেই সাধুকেও তাদের সাথে সুরক্ষিত স্থানে যেতে বলেছিল, কিন্তু সাধু তাদের এটা বলে মানা করেছিল যে তোমরা যাও, আমার ভগবানের ওপর পুরো ভরসা আছে আর সে আমাকে অবশ্যই রক্ষা করতে আসবে। ধীরে ধীরে পুরো গ্রাম জলে ডুবতে শুরু করলো আর জল সাধু বাবার কোমর অবধি এসে পৌঁছলো। তখনই সেখানে একটি গাড়ি আসলো আর তাতে বসে থাকা লোকজনেরা সাধুকে তাদের গাড়িতে উঠে তাদের সাথে যেতে বলল। কিন্তু সাধু তাদের এটা বলে মানা করে দিল যে আমার তোমাদের কোনো প্রয়োজন নেই, আমাকে আমার ভগবান অবশ্যই বাঁচাতে আসবে। সাধু তাদের কথায় না মানায় গাড়িওয়ালা সেখান থেকে সবাইকে নিয়ে চলে গেল। ধীরে ধীরে জল বাড়তেই থাকলো আর সাধু বাবা ভগবানকে ডাকতে থাকলো। সেই সময় সেখানে একটি নৌকো এসে হাজির হলো। বাঁচাও কর্মী তাকে বলল, তাড়াতাড়ি করে নৌকোয় উঠে আসুন সাধু বাবা, আপনাকে সুরক্ষিত স্থানে ছেড়ে দিয়ে আসি। সাধু বলল, আমার ভগবান আমাকে বাঁচাতে অবশ্যই আসবে, তুমি এখান থেকে চলে যাও। বাঁচাও কর্মী বলল, বাবাজি, আমাকে অন্য লোকেদেরও সুরক্ষিত স্থানে পৌঁছে দিতে হবে, আপনি সময় নষ্ট না করে তাড়াতাড়ি চলে আসুন। সাধু তার নিজের জিদ ছাড়ল না। অবশেষে সেই নৌকাও অন্য লোকজনেদের উদ্ধার করতে সেখান থেকে চলে গেল। আর তার কিছুক্ষণ পরেই সাধু বাবা বন্যার জলে ভেসে গেল আর তার মৃত্যু হয়ে গেল। মৃত্যুর পর সাধু বাবা যখন স্বর্গে পৌঁছলো তখন সেই ভগবানকে প্রশ্ন করল, হে ভগবান, আমি কয়েক বছর ধরে তোমার কঠোর তপস্যা করেছি আর তোমার ওপর কত ভক্তি বিশ্বাস ছিল আমার, কিন্তু তুমি আমাকে বাঁচানোর জন্য একবারও আসলে না কেন? তখন ভগবান বলল, আমি তোমাকে বাঁচানোর জন্য একবার নয়, তিনবার চেষ্টা করেছি। তোমার কি মনে হয় তোমার কাছে আসা লোকেদের গাড়ি নৌকো কে পাঠিয়েছিল? কিন্তু তুমি সেই সুযোগের সদ্ব্যবহার করনি। ভগবান তাকেই সাহায্য করেন যে নিজের সাহায্য নিজে করে। আর অসফলতা খালি দু রকমের হয়। প্রথম সফলতা সুযোগকে না চিনতে পারা, আর দ্বিতীয় সফলতা সুযোগকে চিনতে পেরেও চেষ্টা না করা। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণ।